এবার ইসরায়েলের উপর চাপ বাড়ালো নেদারল্যান্ড। নেতানিয়াহু সরকারের দুই কট্টরপন্থী মন্ত্রীকে নেদারল্যান্ডে প্রবেশ করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এমনকি ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করেছে তারা। নেদারল্যান্ড সরকার জানিয়েছে, গাজায় অভুক্ত থেকে মৃতের সংখ্যা বাড়ছে। এটি আসলে মানবিকতা বিরোধী। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্যই এই অবস্থা। একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার খেলা চলছে গাজায়। ইসরায়েল এখনই নিজেদের অবস্থান বদল না করলে সব ধরনের সাহায্য বন্ধ করা হবে। ইউরোপীয় ইউনিয়নের বৈঠকে এই বার্তা দিয়েছে নেদারল্যান্ড। ডাচ প্রধানমন্ত্রী ডিক স্কুপ বলেছেন, ইসরায়েল ও হামাস নেতাদের সঙ্গে কথা বলবেন। যুদ্ধ বন্ধ করে এখনই খাবার পাঠাতে হবে গাজায়। আজও গাজায় না খেতে পেয়ে মৃত্যু হয়েছে 15 জনের। Bureau report, Puber Kalom Digital.